এই জায়গাটা দেখো গাইস, কত সুন্দর। আমরা মন্দির থেকে বেরিয়ে চলে এসেছি, প্রায় 2 ঘন্টার কাছাকাছি ভেতরে ছিলাম। এই ফিলিংসটা না জাস্ট শেয়ার করা যায় না। আমরা এখন মায়াপুরে যাচ্ছি, আমরা নৌকায় উঠে পড়েছি। আমার জলে ভীষণ ভয়, but
Hey guys, welcome back to my channel. আর সকালগুলো জানো তো এইভাবেই সুন্দর গান শুনতে শুনতে কাটছিল। তো তোমাদেরকে আগের ব্লগে যেমন বলেছিলাম যে আজকে আমরা মায়াপুর যাব, তো সকাল সকাল ফ্যামিলি সবাই মিলে আমরা সেজে গুজে টোটোতে উঠে একদম ঘাটপাড়ে চলে এসেছি। আর আমার পিসির বাড়ি থেকে কিন্তু ঘাটপাড় একদম কাছে। তো দিদি এখানে টিকিট কেটে নিল, আর এখানে টিকিটের মূল্য খুবই সামান্য, 6 থেকে 7 টাকা মতো হবে হয়তো।
বলছি আজকে আমরা কি কি করবো বলো? ফার্স্ট অফ তো আমরা সাহেব দেখবো। সাহেব দেখবো।
अभी मजा आएगा ना भिड़ो।
আমরা ভাইরা যাবে রাশিয়ান দিদি দেখতে, আমরা যাব রাশিয়ান ভাই দেখতে।
এই যে ঘাটটা তোমরা দেখছো, আগের ব্লগে যে দেখেছিলে সন্ধেবেলা আমরা চারজন মিলে একটা ঘাটে এসে তোমাদেরকে ইস্কন মন্দিরের চূড়াটা দেখালাম, এই ঘাটটা কিন্তু একদম তার পাশে। তো আমরা বোটে উঠে গেছি, আমরা যাব সামনের দিকে। আমরা সবাই বলছিলাম চ একটু সামনের দিকে গিয়ে বসি, বাট জানো তো সত্যি কথা বলতে আমি কিন্তু জলে ভীষণ ভয় পাই।
আজকে ব্যাপক ওয়েদার, ব্যাপক। তো আমরা এখন মায়াপুরে যাচ্ছি, আমরা নৌকায় উঠে পড়েছি। আমার জলে ভীষণ ভয়, বাট তাও উঠেছি, লাইক যেতে তো হবেই। আর আমার খুব ভালো লাগে বোটে করে যেতে।
আর ওই যে দেখো আমি আঙুল দেখাচ্ছি, সেটা হচ্ছে ইস্কন মন্দিরের চূড়া দেখা যাচ্ছে একদম কাছে। তো ঘাট থেকেও বেশি দূরত্ব নয়, মায়াপুরের একদম খুব জোর 5-6 মিনিট লাগে বোটে, একদমই কাছে। আর আমি সত্যি খুব এক্সাইটেড, আমি এত বছর পর মায়াপুরে যাচ্ছি। মানে এই গঙ্গার ঘাটে এই মায়াপুরে যাওয়ার সময় যেই রাস্তাটা অপূর্ব সুন্দর, দারুণ। মানে তোমরা সামনে দিয়ে না দেখলে না একদম মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো দেখো আমরা ঘাটে চলে এসেছি, কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে এখানে কিন্তু ঘাট থেকে নেমেই কাছে নয়।
আমরা নৌকা থেকে নেমে পড়েছি। তো এবার আমরা কোথায় যাবো? বাসে করে? বাসে বাস ধরতে হয় না, বাস বা টোটো এখান থেকে ধরতে হয়, মানে ডিরেক্ট নেমেই নয়, নৌকা থেকে বাস বা টোটো ধরতে হবে। তো আমরা সেদিকেই যাচ্ছি, আর আমার ফুল ফ্যামিলি ওদিকে আসছে। আমার দাদা। আমরা এবার কোথা দিয়ে যাবো বলো?
আমরা ইসকন ঘুরতে যাবো।
আমরা এখন ইস্কন মন্দিরে যাচ্ছি, কিন্তু আমরা টোটো ধরবো, বাসে করে যাবো।
বাসে যাবো, আমরা একসঙ্গে 8 জন আছি বলে বাসে যেতে হচ্ছে, টোটো যেতাম 5 জন থাকলে।
সব গোপী ড্রেস এখানে, তোমরা চাইলে এখান থেকে গোপী ড্রেস পরে তারপরে ইস্কন মন্দিরে ঘুরতে পারো।
এর হচ্ছে সবাই চাখর, চা না খেলে হবে না, দিনে 10 বার চা খাবে। ইস্কনে ঢোকার আগেও চা খেতে হচ্ছে ওদেরকে। আর এই মহিলা তো মানে কি বলবো, পারলে চায়ের ভেতর ডুবে থাকে।
চা ছাড়া আমার হবে
হ্যাঁ, আমার বিস্কিট, আমি শুধু বিস্কিট খাবো। তুই চা খাবি না? তুইও খা, তোরাও খা চা।
বৌদিকে বাদ দিয়ে দিলি?
কই বৌদি? আরে আমার বৌদিটা দুঃখ হচ্ছে, তুমি এরকম কোনায় গিয়ে ঢুকে বসে আছো কেন? বৌদিও চা খাবে।
রাজুর কাছে
খাও, সবাইকে দিয়ে খাও।
তো ঘাট থেকে কিছুটা হেঁটেই সামনে গিয়ে তোমরা দেখতে পাবে অনেক বাস যাচ্ছে মন্দিরের উদ্দেশ্যে। তো আমরা বাসে উঠে পড়েছি, আর ভাড়া হচ্ছে মাত্র 10 টাকা। আর এইখানে যে দেখো অনেক শপ রয়েছে, সেটা তোমাদের সন্ধেবেলা শেয়ার করব। তো আমরা চলে এসেছি ইস্কন মন্দিরের গেটের সামনে। আর প্রবেশ করেই তোমাদের যেটা চোখে পড়বে, এই যে নতুন মন্দিরটা হচ্ছে দেখো, এই মন্দিরটা কিন্তু এখনও কমপ্লিট হয়নি। যারা ভাবছো মন্দিরটা ওপেন হয়ে গেছে, একদম না, মন্দিরটা ওপেন হতে এখনও অনেক দেরি।
আমরা এখন ঘুরবো আর তোমাদেরকেও দেখাবো। আমরা এখন দুপুরে ভোগ খাবো। তো ভোগ খাওয়ার জন্য আমরা টিকিট কাটতে যাচ্ছি। তোমরাও যদি ঘুরতে আসো তো আগে ভোগ খাওয়ার জন্য টিকিটটা কেটে রাখবে, না হলে পরে গিয়ে না খুব প্রবলেম হয়ে যায়। তো আমরা ভোগের টিকিট কাটতে যাচ্ছি, দুপুরে আমরা খাওয়া দাওয়া করবো।
তো আমরা গেট দিয়ে ঢুকেই ডান হাতে যে শপগুলো রয়েছে সেদিকে চলে যাচ্ছিলাম কুপন কাটতে। অ্যাকচুয়ালি ওখানে একটা জুতো রাখার জায়গা ছিল, তো আমরা ওদিকেই যাচ্ছিলাম।
এখানে দেখো কত শপ রয়েছে, তোমরা চাইলে এখান থেকে শপিংও করতে পারো।
তোমরা কিন্তু চাইলে বাঁদিকেও অনেক শপ আছে, সেখান থেকেও কাটতে পারো।
আজকে প্রচন্ড রোদ উঠেছে, কালকে সারাদিন কুয়াশা ছিল, মেঘলা ওয়েদার, আজকে রোদের তাপ দেখো। বলতে চাইছে বলো।
প্রথমে এসে টিকিটটা কেটে নেবে, 12টা থেকে 4টে পর্যন্ত খাবার দেবে, ঘুরে বসে খেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে আগে এসে টিকিটটা কেটে নিলে সুবিধা হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, সুবিধা হয়, পরে টিকিট নাও পাওয়া যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আর এই আবার বউ
এখানে 50-100 টাকা দু রকম খাবার পাওয়া যায়।
50 100 সব রকম টাকাই আছে।
বিনামূল্যে খাবার না, বিনামূল্যে খাবার নাই, এখানে বিনামূল্যে কিছু নাই। পরে বিকেলে দেবে একটু প্রসাদ, মহাপ্রসাদ বলে দাও।
হ্যাঁ, মহাপ্রসাদ আছে। এই মন্দির 2026-এ কমপ্লিট হবে। যারা ভাবছো নতুন মন্দির ওপেন করে দিয়েছে, একদমই নয়, ঠিক আছে?
তাহলে আর পরে হবে না।
প্রথমে যাব হচ্ছে গোশালায়। তো গোশালায় যখন ছোটবেলায় এসেছিলাম হাতি ছিল অনেক কিছু আমি ভুলে গেছি। তো এখন আমরা গোশালায় যাব, চলো তোমাদেরকেও দেখাচ্ছি ওখানে কি কি আছে।
তো এদিক থেকে গিয়ে যে পিছনের রাস্তাটা আছে সেদিক থেকেই কিন্তু গোশালা যেতে হয়।
থিয়েটারটা নতুন করেছে, তোমরা দেখে না এখানে শো দেখতে আসতে চাও, এই হচ্ছে তার টাইমিং। আর এই থিয়েটারটা নতুন করেছে। আরে 3D কিছু দেখায় ওখানে, সুন্দর। এই জায়গাটা দেখো গাইস কত সুন্দর, ওয়াও, দারুণ জায়গা এটা। একটু নাচো সবাই, আনন্দ হচ্ছে, নাচো।
তো বন্ধুরা, এই হচ্ছে সেই গোশালা যাওয়ার পথ। আমি লাস্ট মায়াপুর এসেছিলাম 2018-তে, তো ভুলে গেছিলাম, বাট সত্যি জায়গাটা এত অপূর্ব সুন্দর। সেই সুন্দর রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে দেখো আমরা একদম গোশালার সামনেও চলে এসেছি।
একে দেখো কত বড়, বাবা, ও কত বড় শিং রে ভাই। হাই, ওয়াও।
তো গোশালায় কিন্তু শুধু গরুই আছে, এখানে অনেক রকমের গরু আছে। তোমরা আসলে এখানে শুধু গরু দেখতে পাবে, বাট তার মধ্যেও না একটা অপূর্ব একটা শান্তি, একটা সৌন্দর্য, মানে খুবই অসাধারণ লাগছিল সেই পরিবেশটা।
এরা খাবার জন্য এরা মুখ বাড়িয়ে আছে, ওদেরকে মানে খেতে দেয় জানো তো।
আর জানো তো বন্ধুরা, তোমাদের সাথে কথাটা শেয়ার না করে পারছি না। এই যে অবলা প্রাণীগুলো, তোমরা হয়তো এদেরকে দেখে ভয় পেতে পারো, বাট একদম নয়, ওরা এত ফ্রেন্ডলি, মানে কি বলবো, সত্যি ওরা এত ফ্রেন্ডলি, মানে ওদেরকে দেখতে হয়তো ভয় লাগতে পারে, বাট সত্যি ওরা খুবই ফ্রেন্ডলি ছিল। সবাই ওদেরকে আদর করছিল, খাবার খেতে দিচ্ছিল, বাট ওরা এত ফ্রেন্ডলি। আর এইখানে হচ্ছে ওদের খামার রয়েছে, এখানে কিন্তু পেছনের দিকে ছাড়া প্রচুর গরু রয়েছে মাঠে। আর এই গরুটাকে দেখো, প্রথমে যে গরুটাকে দেখালাম আর এই গরুটা, শিংটা দেখেছো? অসাধারণ না? ব্যাপক লাগছিল কিন্তু দেখতে। তো আমরা ওখানে অনেকক্ষণ সময় কাটিয়েছি, খুবই সুন্দর একটা পরিবেশ, আমরা অনেকক্ষণ সময় কাটিয়েছি ওখানে। যাই হোক, আমাদের গোশালা ঘোরা হয়ে গেছে আর আমরা বাইরে বেরিয়ে এসেছি। এই যে শপটা এখানে রয়েছে, এটা কিন্তু পুরো আসল ঘি, ক্ষীর, দই, একদম যে গরুর দুধে তৈরি, তার জন্যই এই শপটা তৈরি। তো চাইলে তোমরা এখান থেকে কিনে খেতে পারো।
গোশালা ঘুরে নিয়েছি, ওখান থেকে ক্ষীরও নিয়ে নিয়েছি, সেটা খাবো পরে। আর এখন আমরা যাচ্ছি মহাপ্রসাদ খেতে, কারণ প্রায় 2টো বেজে গেছে। তো আমরা এখন প্রসাদ খেতে যাবো সবাই মিলে, আর খিদেও পেয়ে গেছে।
তো আমরা যেখান থেকে কুপন কেটেছিলাম এই জায়গাটা হচ্ছে একদম পাশে, এখানেই মহাপ্রসাদ আজকে আমরা খাবো। আর এখানে আগের ব্যাচ বসেছিল, তাই আমরা বাইরে একটু লাইন দিয়েছিলাম। তোমরা কিন্তু দুটোর আগেই চলে এসো, কারণ দুটো পর্যন্ত এখানে খাওয়ানো হয়। তো এখানে লম্বাভাবে সারিভাবে এরম সবাই বসে এখানে মহাপ্রসাদ গ্রহণ করে। তো আমরাও বসে পড়েছি, আমি আর দিদি পাশাপাশি। তবে তোমাদেরকে আমি একটা কথা বলতে চাই, আমরা 50 টাকার কুপনটা কেটেছিলাম, সেই কুপনে ছিল মিক্স খিচুড়ি সবজি দিয়ে, আর একটা ভাত ছিল, আর তার মধ্যে দু রকমের সবজি ছিল, একটা ফুলকপি, আরও যা যা শীতকালের সিজনাল সবজি আছে সেগুলো, আর একটা মটর দিয়ে চানা দিয়ে সবজি ছিল। তবে 80 টাকা বা 100 টাকার যে কুপনটা যদি তোমরা কাটো, তাতে একটু বেটার আরও অনেক কিছু অ্যাড করে। অ্যাকচুয়ালি আমরা বুঝতে পারিনি, তো নেক্সট টাইম আমরা ওটাই ট্রাই করব। তবে ওই টাইমে না ওই মহাপ্রসাদ যেটা বলে সে যেরকমই হোক ওটাই যেন অমৃত লাগে।
আমাদের মহাপ্রসাদ খাওয়া হয়ে গেছে, এখন আমরা একটু রেস্ট নেবো সবাই মিলে। পা ব্যথা করছে, এখন একটু বসতে চাইছি, কিন্তু আমার বাড়ির লোককে জায়গা খুঁজে পাচ্ছি না।
তো নবদ্বীপে আসার পর এই প্রথম একজন ভদ্রলোকের সঙ্গে আমার দেখা হলো। দেখো কি সুন্দরভাবে বসে আছে। তো অনেকক্ষণ এদিক ওদিক করে আমরা সবাই একটু ক্লান্ত হয়ে গেছিলাম, খাওয়া দাওয়া করে প্রচুর খেয়ে নিয়েছিলাম। তো অনেকক্ষণ খোঁজার পর আমরা এই মন্দিরের পেছনটা যেটা আছে, খুবই সুন্দর এই জায়গাটা। এখানে একটা ফুলের পুরো বাগান রয়েছে, তো সেখানে সবাই বসে রয়েছে। তো আমরা ফ্যামিলি মিলে এখানে বসে পড়লাম। তো শীতকাল মানে তো কমলা লেবু খেতেই হবে, তো কমলা লেবু নিয়ে চলে এসেছি সঙ্গে করে। তো সবাই মিলে এখন কমলা লেবু খাবো, একটু এখানে আমরা রেস্ট করব, তারপরে আবার আমরা ঘুরবো। তো দেখো চারিদিকে ফুলগুলো এত সুন্দর ছিল। তো ওরা ওখানে বসে আছে। তো আমি তিথাকে বললাম, মানে আমার বোনজিকে বললাম যে চল তুই আর আমি মিলে একটু এদিক ওদিক ঘুরে আসি, বড়রা এখানে বসে আছে। তো এইটা কিন্তু একটা খুবই সুন্দর এই যে জলের জায়গাটা, এখানে সন্ধ্যের দিকে যে ঝর্ণাটা আছে ওটা ছেড়ে দেবে। আর এইখানে দেখো ফুলগুলো কি দারুণ, তাই না? খুবই ভালো লাগছিল।
আমরা দুজন এখন হাঁটতে বেরিয়েছি, প্রচন্ড টায়ার্ড হয়ে গেছি, এত আমরা খেয়ে ফেলেছি প্রসাদ। ওখানে সবাই বড়রা বসে রয়েছে, আর আমি পুচকিকে নিয়ে একটু ঘুরছি। এখন ফাঁকাই আছে মোটামুটি, সেরকম কিছু নেই এখানে দেখবার মতো।
তো চলো দেখা যাক, মেন মন্দিরে আমরা এখন যাবো না, পরে যাবো মেন মন্দিরে। এখন সবাই একটু রেস্ট করে নিচ্ছে, মেন মন্দিরে আমরা পরে যাবো।
তো হাঁটতে হাঁটতে আমরা পেছন দিকে চলে এসেছিলাম। এটা একটা ধর্মশালার মতো, মানে এখানে সবাই থাকে আর কি, টুরিস্টরাও এসে এখানে থাকতে পারে। এইখানে জাস্ট ফুলের বাগানটা দেখো কি অপূর্ব লাগছিল, জাস্ট অপূর্ব। মনে হচ্ছিল সব কটা ফুল আমি নিয়ে চলে যাই সঙ্গে করে। মানে বিকেলের ওয়েদারটা খুবই দারুণ ছিল সেদিনকে, খুবই ভালো লাগছিল। আর এখন দেখো এই জলের জায়গাটা কত দারুণ লাগছে, তাই না?
ঘুরে ফিরে আমার মা এখন চুল ঠিক করছে, আর দিদি কেলিয়ে পড়েছে, বৌদিও আমিও, আমার ভাইপো, আর এখানে ভাইজি, ভাইজি ফোন নিয়ে ব্যস্ত, হেভি এনার্জি, সরি বোনজি, আমি একটু গুলিয়ে যাই।
মেকআপ করছি। আর টায়ার্ড হয়ে গেছি। ভাজি না বুনজি
যাই হোক, এতটাই সবাই টায়ার্ড হয়ে পড়েছে সকালে ঘুম থেকে উঠে। এখন আমরা ওই ইসকনের যে মেন মন্দির ওখানে পরে যাব, সন্ধ্যের দিকে যাব, এখন যাব। তাই এখন আমরা ল্যাদ খাচ্ছি, বাঙালি ল্যাদ না খেলে হয়। এখানে ক্ষীর খাওয়া হচ্ছে, ক্ষীর। আর মিষ্টি খাই না, না খাবো না।
আরে তুলে চামচ।
আমার মা মিষ্টি দই,
ক্ষীর খেও না এখানে। না না, ক্ষীর ভালো না।
হ্যাঁ ভালো না
না, দই দই লাগছে।
খেতে,
ভালো না।
ভালো না, না দই দই দই।
ভালো না। আমরা এখন মন্দিরের ভিতরে ঢুকবো, বাট কথাটা হচ্ছে মন্দিরে ফোন নিয়ে ঢুকতে দেয় না। তো আমরা এখন মন্দিরে ঢুকবো, আর এইখানে আমরা ফোন রাখবো এখানে লাইন দিয়ে।
5 hours later.
তো গাইজ আমরা মন্দির থেকে বেরিয়ে চলে এসেছি, প্রায় 2 ঘন্টার কাছাকাছি ভেতরে ছিলাম। এই ফিলিংসটা না জাস্ট শেয়ার করা যায় না, মানে ভেতরে কীর্তন হচ্ছিল, হরিনাম হচ্ছিল, মানে সেই ফিলিংস, সেই।
সেই শীত, সেই শীত।
দাদা বাইরে সবার ব্যাগ আর জুতো নিয়ে দাঁড়িয়েছিল। প্রায়
1 মিনিট 22, 1 ঘন্টা 22 মিনিট।
1 ঘন্টা 22 মিনিট কাউন্ট করেছে, আমরা ভিতরে ছিলাম। হেভি নেচেছি সিরিয়াসলি, মানে দারুণ দারুণ। মায়াপুরে কৃষ্ণের মূর্তি, রাধা কৃষ্ণের মূর্তি দেখলে না, ও সেই ফিলিংস অ্যাকচুয়ালি।
তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করছি, কারণ বাকি যে ভিডিও ক্লিপগুলো রয়েছে সেগুলো যদি অ্যাড করি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো মায়াপুরের বাকি ভিডিওটা আমি পরের vlog-এ তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কিন্তু অবশ্যই মায়াপুরের বাকি পার্টটাও দেখো, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, তোমরা সবাই ভালো থেকো, বাই।